তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা তিন দিন থেকে যে CRPF দাদার কথা বলছিলাম, তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো ভিডিওটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারবা। তো সে দাদার বাইরে তিন দিন থেকে কাজ হচ্ছে। তো মডুলার কিচেনের মতো একটা কিচেন বানাচ্ছি। তো মডুলার কিচেনের মতোই দেখতে হবে, কিন্তু মডুলার কিচেন না। তো এমনি কবজা দিয়ে বানাচ্ছি, ওটা অটো কবজা। কাজটা মোটামুটি হয়ে গেছে। তো আজকে কাজটা আমি কমপ্লিট করে দেবো, শেষ করে দেবো। তো দাদা তিন তারিখে চলে যাচ্ছে আবার ডিউটিতে। তো আমি তার আগে বলেছি শেষ করে দেবো। তো আজকে আমি শেষ করে দেবো, কালকে তিন তারিখ। আজকে কাজটা আমি কমপ্লিট করে দিচ্ছি। তো চলো কাজে গিয়ে তোমাদেরকে কি কাজ করলাম সেটা দেখাচ্ছি।
বন্ধুরা, দাদার বাড়িতে নিম কাঠ ছিল, তো বাতাগুলো দুই এক করে চিড়ে নিয়ে এসছে মিল থেকে। আর খুব কম খরচে এই মডেলার কিচেনটা তৈরি করলাম। তো চাইলে তোমরাও তৈরি করতে পারো এরকম খুব কম খরচে দুই এক বাতা দিয়ে আর প্লাই সানমাইকা দিয়ে। তো একটা প্লাই লেগেছে চার সাতের, আর একটা সানমাইকা, একটা ইনার, আর এক কিলো এসআর আঠা। আর এখানে খাবার রাখবে তার জন্য জালি লাগিয়ে দিচ্ছি চারটে। আর সামনে যে গ্যাসের গ্যাস আছে যেখানে, তো সিলিন্ডার আছে যেখানে, তো সিলিন্ডার ওইখানে একটা জালি লাগিয়ে দেবো, কারণ যদি লিক করে তো সেখান থেকে যেন সেন্টটা আসে, তো বুঝতে পারবে লিক করলে পরে। দেখো বাইরে আমি জালি লাগাচ্ছি, তো একটা পাল্লাতে দুটো করে জালি লাগাচ্ছি। তো খাবার থাকবে সেখানে চারটে জালি লাগাচ্ছি, আর যেখানে সিলিন্ডার থাকবে তো সেখানে একটা জালি লাগাচ্ছি। আর বন্ধুরা, দাদার বাড়িতে বাইরে দেখো বাগানটা কত সুন্দর করেছে। তো বাগানে একটা দোলনাও লাগিয়েছে দাদা। আর এটা দেখতে পাচ্ছ বাড়ির সামনে একদম, মানে এটা বাড়ির পেছন দিকে, তো পেছন দিকে আবার গঙ্গা আছে। গঙ্গার পরিবেশটা দেখো কত সুন্দর, চারদিকে গাছপালা আর সামনে গঙ্গা। কুয়াশা পড়ে আছে তো অতটা বোঝা যাচ্ছে না, তো গঙ্গাটা দেখো মনে হচ্ছে কুয়াশা। আর এদিকে একটা দোলনা লাগিয়েছে, তো দোলনাটা কালকেই লাগিয়েছে, তো এখনো শুকায়নি বলে দড়িটা খুলেনি। আর এই দেখো আমি এখানে কাজ করছি। তো বন্ধুরা, পাল্লার ভেতরে গ্রুপটা করে দিয়েছি, এবার জালিগুলো বসিয়ে দেবো। আর এই দেখো জালি বসানোর পরে কীরকম লাগছে একটু তোমাদেরকে এখানে সেট করে দেখালাম। এখানে চারটে জালি লাগিয়ে দিয়েছি, আর সামনে যেখানে গ্যাস লিক করে তো ওইখানে তার জন্য একটা জালি লাগিয়ে দিয়েছি। আর এখনও সেট করতে পারিনি, তো ভাবছিলাম কাজ কাজটা আজকে শেষ করে দেবো, তো শেষ করতে পারিনি কারণ কিছুটা কাজ বাড়িয়ে দিয়েছি। নিচে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছ তো সেগুলো সানমাইকা দেওয়ার কথা ছিল না, তো সেগুলো সানমাইকা দিয়ে দিয়েছি বলে একটু সময়টা লেগে গেল বেশি। বাকি থাকলো কবজা লাগানো, সেট করা আর লক লাগানো, হ্যান্ডেল লাগানো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, খুব কম খরচে এইভাবে কিচেন বানানো যায়, তো চাইলে তোমরাও বানাতে পারো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।